আজকে যে জায়গাটায় যাব এর ইতিহাসটা পাঁচশো বছরের ইতিহাস। এমন এমন কিছু মন্দির আছে, রেয়ার মন্দির।
একটু চুপ কর তো, সবেতে এতে জ্ঞান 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 জ্ঞান, মুদ্রা কথায় আয়।
তবে হ্যাঁ, হাতি বেরোলে কিন্তু আমি জানি না।
হাতি আছে নাকি?
হাতি আছে মানে এটা তো হাতির করিডোর।
আরে এই ট্রিপটা আমাদের কাছে একটা মানে মেমোরেবল ট্রিপ। সব কিছুই পেয়েছি, নতুন মানুষজনের সাথে দেখা করা, তাদের নতুন শিল্পী দেখা, মন্দির দেখা, এত সুন্দর একটা রহস্যময় জঙ্গল,
হুম,
এসব কাজ ছেলেরা আর করতে চাইছে না। বলছে না বাবা, এ তো মজুরি নাই, আমি একাই তিনশো টাকা রোজগার করবো, আর তুমি দুদিনে তিনশো টাকা রোজগার করছো, কী করে সংসার চলবে? রাগ আছে, ভাগ আছে, রোগ আছে, জ্বালা আছে। জীবন আমাদের এই জীবন, শিল্পী জীবনটা এই।
এত নিখুঁত কাজ, ডিটেলিংগুলো কত ছোট ছোট, কিন্তু অসাধারণ অসাধারণ।
ছোট ছোট খুবই সূক্ষ্ম।
সোনামুখীর গলিগুলো কখনো আপনাকে নিয়ে চলে যাবে বেনারসে, কখনো মনে হবে পুরীর মন্দিরের গলিতে ঘুরছি। Welcome to Sonamukhi.
চলুন ঘুরে দেখে আসি শহরটাকে, টু এক্সপ্লোর the city.